আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ভ্যারাইটি ডেনিমা অরেঞ্জ। ডেনিমা অরেঞ্জ অনেক সুন্দর একটা ভ্যারাইটি। দেখুন ফুলের কি ভাব, গিটি গিটি ফুল চলে আসছে। অনেক সুন্দর ডেনিমা অরেঞ্জ বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এর ছোট গাছ রয়েছে, আটার প্যাকেটেও রয়েছে, কালো দশ লিটারের বালতিতেও রয়েছে। অনেক সুন্দর একটা ভ্যারাইটি ডেনিমা অরেঞ্জ বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিয়ে থাকি। ma nursery অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে।